বিশালগড় কালী মন্দিরের সংলগ্ন ষাট শতক ধানের জমি বিধান কুমার সিংহ কাছ থেকে ক্রয় করেন বিশালগড় ধ্বজনগর এলাকার বাসিন্দা সীমার আক্তার। কিন্তু জমি ক্রয় করার বর্তমান জমির মালিক সীমার আক্তার ধান চাষ করে আসছিল। বিগত কয়েকদিন আগে জমির উৎপাদিত ফলস ধান জমির মালিক বাড়িতে নিয়ে আসে। কিন্তু শনিবার সকাল আট ঘটিকায় বিশালগড় চন্দ্রনগর এলাকার বাসিন্দা অভিলাষ সিংহ, অভিষেক সিংহ আপন দুই জমির দখলকৃত মালিক সীমার আক্তারের বাড়িতে গিয়ে জমির মালিকানা দাবি বলে, আমার জমি উৎপাদিত ফলস আনা হলো কেন? তাতে হতভম্ব হয়ে পড়ে দলিল পর্চা নামে সীমার আক্তার। তা নিয়ে দুপক্ষের মধ্যে কথাকাটি থেকে হাতাহাতি হয়। আর বাড়িতে থাকা জমির মালিক সীমা আক্তার তার শাশুড়ি হালেমা বেগমের উপর তাদের বাড়ি আসা জমির মালিক দাবি করা বিশালগড় এক নং চন্দ্রনগরে আপন দুই ভাই হামলা চালায়। জমির মালিক সীমার আক্তার এবং শাশুড়ি হালেমা বেগমের উপর শারীরিক নিগ্রহ করা হয় বলে অভিযোগ। আর তাতে ক্ষিপ্ত হয় ধ্বজনগর এলাকাবাসী তাদের পাকড়া করে আটক করে পুলিশে হাতে তুলে দেওয়া হয়। পরে জমির মালিকের শাশুড়ি হালেমা তাদের বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযুক্তের আপন দুই ভাইয়ের বিরুদ্ধে থানা মামলা নথিভুক্ত করা হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হালেমা বেগম বলেন, আমি ন্যায্য টাকা দিয়ে জমি ক্রয় করেছি।
আমরার নামে ওই তো দেখেন দলিল কাগজপত্র সব কিছু আছে, পর্চা আছে,
আমার ছেলের বউ সীমার আক্তারের নামে জায়গার বৈধ দলিল ও পর্চা থাকা সত্ত্বেও কি করে ক্ষমতার জোরে অন্যজনের জমি নিজের অবৈধ মালিকানা দাবি করতে পারে?
পর্চা দলিল থাইকাও আমরা কি রে, আমরা ন্যায্য বিচার পাইতাম না।
হালেমা বেগম আর বলেন, আমরা সাধারণ অসহায় নিরীহ মানুষ, যদি এইভাবে আমাদের হামলা হুজ্জতি করা হয় আমরা কার কাছে বিচার চাইব?
আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই।
হালেমা বেগমের এই ঘটনা সুষ্ঠু তদন্তক্রমে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে সঠিক বিচার প্রার্থনা করেন।
কয়দিন পরে পরে আমরা আক্রমণ হয়।
আপনারা বাড়িতে সকালে আসছে, কি হয়েছে শুনলাম আমরা দুইজন লোক আইছে।
আমরা জমিন রাখছি, আমার ছেলের বউয়ে জমিন রাখছে, মাইপা দিছে, তারা প্রধান মেম্বার লইয়া মাইপা দিছে, খুঁড়া বউ আইছে, তখনও তারা বাধা দেয় না। ক্ষেত লাগাইছে, বাঁচছে, এও বাধা দেয় না। এরপর ধান পাকছে, পরে ধান দাইয়া আনছে, দাওয়ার পরে পনেরো দিন পরে আইয়া আমরা বাইতে ইয়া হামলা করছে, আমরা হরি বউরে মারছে। আমার বাচ্চা একটা ইয়া নাতি একটা কুলো আছিল, নাতিটারে লই আমি সুর বলে সুর ইয়া আমার ক্ষেতে ধান লই পড়ছত কাটিয়া সুর তোরা বাইতে পারস কেমনে, সুর দেখা দেম কইয়া আমারে গলার ধাক্কা দিয়ে আমার নাতি সহকারে ফালাই দিছে। এরপর আমারে আমার ছেলের বউরা তাই না তুলছে। এরপরে পাড়া প্রতিবেশী মহিলারা সবাই আইসে, আইয়া আক্রমণ করছে, যার যে ছুড়াইছে কেউ দিছে, দুনিয়ার মহিলা আইছে।
আপনার নামে কাগজ আছে নি?
আছে হয়তো
প্রমাণপত্র আছে।
দলিল আছে, ফর্সা আছে।
কার নামে ফর্সা?
সীমা আক্তার
কিতা লাগে আপনার?
আমার ছেলের বউ।
কবে রাখছে?
কবে রাখছে বছর হয়ে গেছে গা।
কারে আক্রমণ আক্রমণ করছে?
আমারে
তারা কটার সময় আইছে?
আটটার সময়।
কয়জন?
তারা দুইজন।
তাদের নাম কি?
তার নামটা নাকি অভিলাষ সিং।
অভিলাষ সিং।
তারা দুই ভাই আইছে, বড় ভাইটা ছোট ভাইটারে ইয়া ছুড়াইয়া ছুড়াইয়া রাহে, ছোট ভাইটা আইয়া আমরা আক্রমণ করে, গলা তাইয়া ধাক্কা মারে।
তারা বাড়ি কোন জায়গা?
তারা আবার দুই নম্বর চন্দ্রনগর, এক নম্বর চন্দ্রনগর,
আপনার বাড়ি কোন জায়গায়?
দর্জনগর,
কত নাম্বার ওয়ার্ড এটা?
চার নম্বর ওয়ার্ড। আমার কাছে দলিল ভরসা আছে, তবু আমরা উপরে এই আক্রমণ কি রে করে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটা ন্যায্য বিচার চাই। আমরার নামে হয়তো দেখেন দলিল কাগজপত্র সব কিছু আছে, পর্চা আছে, পর্চা দলিল থাইকাও আমরা কি রে আমরা ন্যায্য বিচার পাইতাম না। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই।
দিন পরে পরে।
কয়দিন পরে পরে আমরা আক্রমণ হয়, আমরা বলে বাইতে বারুই কেন আমরা বলে দেখা দিব।